অনর্থক তাকানো যাবে না। তারপরেও পরনারীকে নিজের বোন মরতে বোন মনে করতে হবে, ইসলামিক বোন মনে করতে হবে। আর আজকে এই দৃষ্টি যুবকদের নেই, ভিতর থেকে অমানুষ তৈরি হয়ে গেছে। এখন নারী দেখলেই মনে হয় যে এটা ভোগের বস্তু, ঠিক না বেঠিক বলে? এগুলো বাস্তবতায় দেখছি আমরা। আমাদের কাছে এসে যুবকরা বলে, কিভাবে ছাড়বো, কিভাবে ছাড়বো অশ্লীল ভিডিও, কিভাবে ছাড়বো এই রকম হারাম রিলেশন। আমার কাছে গত তিন দিন আগের ঘটনা বলছি, ভাই বলছে হুজুর, বললাম কি, এক মেয়ের সাথে ভালোবাসায় জড়িয়ে গিয়েছি, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আমাকে নিয়ে পার্কে যেতে বলছে, আমাকে বলছে অমুক পার্কে ঘুরতে নিয়ে যেতে হবে, যদি না যায় তাহলে ভালোবাসাটা নষ্ট হয়ে যাবে, আপনি বলেন এখন কি করতে পারি আমি? কি সুন্দর কথা, ঠিক না? আরে হুজুর, আমি একটা পরনারীর সাথে সম্পর্কে লিপ্ত হয়ে গেছি, আমি প্রেম ভালোবাসায় লিপ্ত হয়ে গেছি, বিবাহ বহির্ভূত সম্পর্কের সাথে জড়িয়ে গেছি, এখন সামনে চোদ্দই ফেব্রুয়ারি আমাকে বলছে পার্কে নিয়ে যেতে হবে, এখন আমি কি করব আপনি সাজেশন দেন। সাজেশন চাইছে আমার কাছে, করছে ভালোবাসা। আমি বললাম আরে ভাই, প্রত্যেকের জীবনেই তো একজন না একজন আসবে, ঠিক না? এখন আপনি যদি চান আমার জীবনে একজন চরিত্রবান নারী আসুক, আপনি যদি চান আমার জীবনে একজন দিনদার মেয়ে আসুক, তাহলে আপনাকে প্রথমে দিনদার হওয়া লাগবে। আপনি যদি দিনদার না হন, আপনি যদি অসভ্য অশ্লীল হন, আপনি যদি বিবাহের আগে এইভাবে বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে মেয়েদেরকে নিয়ে পার্কে ঘুরতে যান, তাহলে বিশ্বাস করেন আপনার জীবনেও এমন আসবে যে অন্য ছেলের হাত ধরে পার্কে ঘুরতে গিয়েছিল, ঠিক না বে ঠিক? আগে নিজেকে পবিত্র করেন। যুবক ভাইরা মোবাইলে স্ট্যাটাস মারে, আরে আমার একজন দিনদার জীবন সঙ্গী চাই, এটা আমার জীবনে অনেক কিছু, কিন্তু নিজে ঠিক নেই। আমি তাকে বললাম, রে ভাই, জীবনে তো একজন না একজন তো আসবে, নিজেকে পবিত্র রাখেন, দেখবেন আল্লাহ পবিত্র জীবন সঙ্গিনী মিলিয়ে দেবে। আরে বিবাহের ক্ষেত্রে যদি শুধুমাত্র রূপ সৌন্দর্যকে প্রাধান্য দেন, তাহলে বিশ্বাস করেন ধরা খেয়ে যাবেন। যারা শুধুমাত্র রূপ সৌন্দর্য প্রাধান্য দিয়ে বিবাহ করবে, আকর্ষণ শেষ, রূপ সৌন্দর্য শেষ, ব্যাস সংসারে শান্তি শেষ, অশান্তি লেগেই থাকবে। বিশেষ করে যারা পিতা মাতার কথা শোনে না, আত্মীয় স্বজনের কথা শোনে না, নিজের সিদ্ধান্ত নিজের সিদ্ধান্তে অটল অনড় অবিচল থেকে প্রেম ভালোবাসার মাধ্যমে বিবাহ শাদী করে, অনেক সময় সংসারে অশান্তি লেগে থাকে। এজন্য বলবো, আল্লাহর ভয় অন্তরে রেখে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, পবিত্র জীবন সঙ্গিনীর জন্য আল্লাহর কাছে চাইবেন। কারণ একটা মানুষ, একটা দিনদার নারী, একটা পবিত্র জীবন সঙ্গিনী আমার আপনার জীবনে অনেকটা পরিবর্তন আনতে পারে, ঠিক না বে ঠিক? যুবক অনেকে বলে, হুজুর বিবাহের আগে একটু মনে মনে করতাম, স্ত্রী আমার জীবনে আসবে, একটু পরিবর্তন হবে, আমিও নামাজ পড়বো, সেও দিনদার হবে, সংসারটা জান্নাতে সাজে, জান্নাতি সাজে সাজাবো। কিন্তু স্ত্রী এমন একটা পেয়েছি, সকালবেলা ঘুম থেকে ওঠে, ফজরের নামাজ তো পড়ে না, সকাল দশটায় ঘুম থেকে ওঠে। আসে না নেই বলেন? আসে না নেই বলেন? আরে বিবাহের আগে যুবকরা, যুবকদেরকে উদ্দেশ্য করে বলছি, বিবাহের আগে একবার হলেও ভাববেন, যেই মেয়েটা বিবাহের আগের দিন পর্যন্ত রাত্রি বারোটা পর্যন্ত ফেসবুক দেখে ঘুমিয়েছে, মেসেঞ্জারে পরপুরুষের সাথে সম্পর্ক রেখেছে, ওই মেয়েটা বিবাহের পরের দিন সকালবেলা তাহাজ্জুদের নামাজ পড়তে উঠবে নাকি? উঠবে? অত সহজ? এজন্য কথাই বলে, ভাবিয়া করিও কাম, করিয়া ভাবিও না। চোদ্দই ফেব্রুয়ারি সামনে, মনে রাখবেন, চোদ্দই ফেব্রুয়ারিতে যে সমস্ত মেয়েরা নিজে স্টাইল মেরে ফটো উঠে ফেসবুকে স্ট্যাটাস মারবে, এই মেয়েটা কখনো জান্নাতি মেয়ে হতে পারে না। ঠিক না বে ঠিক বলেন? চোদ্দই ফেব্রুয়ারিতে কে কত দিনদার সেটা ধরা পড়ে। পুরুষ, তুমি নিজেকে নবী প্রেমিক দাবি করছো, যুবক আপনি নিজেকে নবীর ভালোবাসার মানুষ দাবি করছেন, আপনি দাবি করছেন আপনি ইসলাম প্রেমিক, আর চোদ্দই ফেব্রুয়ারি আসলে কোথায় কোথায় যাব, কোন পার্কে যাব, কত টাকা খরচ করব, কাকে নিয়ে ঘুরবো, কত সময় পর্যন্ত ঘুরবো, এই সমস্তগুলো প্ল্যানিং করছে। ঠিক না বে ঠিক বলেন? আবার দাবি করে নবী প্রেমিক। বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান করলে আমাদের বুকে এসে লাগে। মনে রাখবেন, আল্লাহর নবীকে বিধর্মীরা অপমান করলে আমাদের অন্তরে এসে লাগে। আর আমরা যখন আল্লাহর নবীকে অপমান করছি তখন কি হচ্ছে বিষয়টা বলেন? চোদ্দই ফেব্রুয়ারিতে পর নারীর হাত ধরে পার্কে ঘুরতে যাওয়া, চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসার নামে অশ্লীলতা বেহায়াপনা ছড়ানো। অশ্লীলতা বেহায়াপনার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। বিভিন্ন ডে, বিভিন্ন বেহায়া ডে আমাদের মধ্যে যেগুলো ছড়িয়ে আছে, এগুলোর সাথে ইসলামের সম্পর্ক নেই। পঁচিশে ডিসেম্বর পালন করে, এখানেও বেহায়াপনা অশ্লীলতা আসে না নেই? আরে মজার বিষয় হলো, আমি একদিন এক নাপিতের কাছে গিয়েছি চুল কাটার জন্য। আমি জিজ্ঞাসা করলাম, ভাই পঁচিশে ডিসেম্বর আপনারা কেন পালন করেন? সে কিন্তু হিন্দু। আমি তাকে জিজ্ঞাসা করলে সে বলল, এটা বড়দিন, ঈসা মসির জন্মদিন, ইহুদি খ্রিস্টানদের খ্রিস্টানদের যিনি ধর্মগুরু ঈসা মসিহ ওনার জন্মদিন, এজন্য আমরা এই দিনটা পালন করি। আমি বললাম, ব্যাপার কি, ঈসা মসির জন্মদিন, তা ঈসা মসির সাথে আপনাদের সম্পর্ক কি, খ্রিস্টানদের সাথে আপনাদের সম্পর্ক কি? বলে এটা বড়দিন, গোটা বিশ্ববাসী করে তাই করি। তার মানে এরা এমন একটা জাতি যার নিজস্ব কোনো সংস্কৃতি নেই।
এরাও খ্রিস্টানদের অনুসরণ করছে। কেন ফিলিস্তিনি মুসলমানরা নির্যাতিত হলে এরা কেন আমেরিকার সাপোর্ট করে, এরা কেন সমর্থন করে ইসরায়েলের? কারণ এরা এমন একটা জাতি যারা ইহুদি খ্রিস্টানদের দ্বারা পরিচালিত, ঠিক না ঠিক বলেন? এদের নিজস্ব ইতিহাস ঐতিহ্য নেই, থাকলে বড়দিন পালন করবে বলেন? আমার অমুসলিম ভাই যারা আশেপাশে আছে তাদের সাথে বড়দিন ঈসা মসির জন্ম কি সম্পর্ক বলেন? এরপরে খ্রিস্টান যারা তারাও তো অন্ধ। ঈসা মাসি, ঈসা নবী আলাইহিস সালাম তিনি পঁচিশে ডিসেম্বরে জন্মগ্রহণ করেছেন এমন কোনো কথা বাইবেলের মধ্যে নেই। আমার কাছে বাইবেল আছে, ওল্ড টেস্টামেন্ট যেটা সেটাতে তো থাকবেই না, এটা ইহুদিদের ধর্মগ্রন্থ। নিউ টেস্টামেন্ট বাইবেলের, এখানে আপনি যদি নিউ টেস্টামেন্ট পুরোটা পড়েন এক জায়গাতেও লেখা নেই ঈসা মসিহ পঁচিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেছেন। এটাও তাদের বানানো। কাদের বানানো বলেন? এই খ্রিস্টানদের বানানো। তো খ্রিস্টানরা একটা বিষয় বানিয়ে সেটা অন্ধভাবে পালন করছে আর তাদের অনুসরণ করছে ভারতীয় অমুসলিম ভাইয়েরা। তাহলে এরা তা কেন তাদেরকে সাপোর্ট করবে না? আরে বড্ড কষ্ট লাগে আমার সেই কথা মনে পড়লে। বানি ইসরাইল অর্থাৎ ইহুদি খ্রিস্টান যারা বর্তমানে আছে, এদের কন্যা সন্তানকে জীবিত রাখা হচ্ছিল আর পুত্র সন্তানদেরকে হত্যা করা হচ্ছিল। ফেরাউন হত্যা করেছিল, জানেন না আপনারা? ফেরাউন স্বপ্নের মধ্যে দেখেছিল বানি ইসরাইলের মধ্যে এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে যেই সন্তান আমার রাজত্ব ছিনিয়ে নেবে, ঠিক না? এজন্য ফেরাউন অর্ডার জারি করলো, আদেশ জারি করলো, পুত্র সন্তান যারা জন্মগ্রহণ করছে তাদেরকে হত্যা করো আর কন্যা সন্তানদেরকে জীবিত রাখো। শোনেননি? ওয়াইদ নাজাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযাব্বিহুনা আবনাআহুম ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা প্রথম নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা ছয় নম্বর রুকুর উনপঞ্চাশ নম্বর আয়াত। মহান আল্লাহ বলছে, স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি স্মরণ করো ওই সময়ের কথা যখন ফেরাউন এবং তার সম্প্রদায় তোমাদের মধ্যে যারা পুরুষ মানুষ জন্মগ্রহণ করছিল তাদেরকে হত্যা করছিল এবং যারা কন্যা সন্তান তাদেরকে বাঁচিয়ে রাখছিল। এই ঘটনা থেকে বর্তমান যারা ইহুদি খ্রিস্টান তাদের শিক্ষা নেওয়ার দরকার আছে। তদানীন্তন সময়ের বানি ইসরাইল যাদেরকে হত্যা করা হচ্ছিল, ওই বানি ইসরাইল কিন্তু বর্তমানে ইহুদি খ্রিস্টান, ঠিক না? এদেরকে শিক্ষা নিতে হবে। এই নির্লজ্জ জাতি, এই বেহায়া জাতি, এই সন্ত্রাসী উগ্রবাদী জাতি, এদেরকে শিক্ষা নিতে হবে। তদানীন্তন সময়ের ইহুদি খ্রিস্টানদের থেকে তাদের বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছিল, হত্যা করছিল ফেরাউন, তাও সব বাচ্চাদেরকে না, পুত্র বাচ্চাদেরকে, আর কন্যা সন্তানদেরকে জীবিত রাখছিল। আল্লাহ বলছেন ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, এর মধ্যে তোমাদের জন্য অনেক বড় পরীক্ষা রয়েছে। কি পরীক্ষা ছিল? অতি সত্বর এই বানি ইসরাইলকে আল্লাহ সম্মান দান করলো, আর এই ফেরাউন এবং তার দলবলকে আল্লাহ পাক মা পানির মধ্যে নিমজ্জিত করলো। ঠিক না বেঠিক? এই লোহিত সাগর পার করেই তো তারা যেখানে থাকতো জান্নাতি খাবার প্রাপ্ত হতো, ঠিক না? কষ্ট, কষ্টের পরে শান্তি পেয়েছে তারা। এদেরকে শিক্ষা নিতে হবে, এদেরকে শিক্ষা নিতে হবে। তাদের প্রতি যখন অত্যাচার করা হচ্ছিল, আল্লাহ অতি সত্বর অত্যাচারীদেরকে ধ্বংস করেছে। আজকেও যারা গোটা বিশ্ববাসীর সামনে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে গোটা বাসীর সামনে জাতিসংঘের উপস্থিতিতে তিরিশ থেকে চল্লিশ হাজার মাসুম বাচ্চাদেরকে হত্যা করলো, তিরিশ থেকে চল্লিশ হাজার মা বোনদেরকে হত্যা করলো ফিলিস্তিনির জমিনে, এই ইহুদি খ্রিস্টান, তাদের শিক্ষা নিতে হবে। তাদের হত্যাকারী অর্থাৎ ফেরাউনকে যেমন আল্লাহ ধ্বংস করেছিল, আজকের গোটা বিশ্বের সামনে যারা এইভাবে হত্যাকাণ্ড ঘটালো, সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটালো, তাদেরও বিচার আল্লাহ গোটা বিশ্ববাসীর সামনে করবে ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা, ঠিক না বেঠিক বলেন? সময়ের অপেক্ষা। বাইতুল মুকাদ্দাস বিজয় হবেই হবে। আল্লাহর রসুল বলেছেন লা তাকুমু সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুন আল ইয়াহুদা, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের সাথে, ইহুদিদের সাথে যুদ্ধ না করবে। ও হাত্তা ইয়াখতাবি আল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যুদ্ধে ইহুদিরা তারা পাথর এবং গাছের পিছনে গিয়ে লুকিয়ে থাকবে। কুলুল হাজারু ওয়া বিশাজারু ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহি হাযা ইয়াহুদিয়্যু ওয়ারাই ফাকতুলহু। পাথর এবং বৃক্ষ ডেকে ডেকে বলবে, হে মুসলমান, হে আল্লাহর বান্দা, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, আমার পিছনে অভিশপ্ত জাতি ইহুদি লুকিয়ে আছে, বাহির করো, ওকে হত্যা করো। বলেন সুবহানাল্লাহ। সময়ের অপেক্ষা হবে, বিশ্বাস হয় না? হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হয় না। আল্লাহর রসুল ভবিষ্যৎবাণী করেছিলেন বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে বাইতুল মুকাদ্দাস বিজয় হয়েছিল। বাইতুল মুকাদ্দাস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সম্পূর্ণ রোমান খ্রিস্টানদের দখলে ছিল। আর রোমান খ্রিস্টানরা তদানীন্তন সময়ের পরাশক্তি ছিল, সবচেয়ে শক্তিশালী জাতি ছিল রোমান খ্রিস্টানরা, আর তাদের দখলে ছিল কি বাইতুল মুকাদ্দাস। আর রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছিলেন অতি সত্বর বাইতুল মুকাদ্দাস বিজয় হবে, সেই ভবিষ্যৎবাণী পূরণ হয়েছে। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে বাইতুল মুকাদ্দাস বিজয় হয়েছে। সালাউদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহ আলাইহির যুগে বাইতুল মুকাদ্দাস বিজয় হয়েছে। অতি সত্বর কিয়ামতের আগে আরেকটা ভয়ঙ্কর যুদ্ধ হবে। এই যুদ্ধে মুসলমানদের ক্ষতি হলেও শেষ বিজয় মুসলমানদেরই হবে। বলেন সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস কুফরির কলুষতা থেকে, অপবিত্রতার কলুষতা থেকে মুসলমানরা মুক্ত করবে ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা। সূর্য ওঠে, রাত্রি যাওয়ার পরে দিন আসে, দিন যাওয়ার পরে রাত্রি আসে। এটা যেমন বাস্তব, এটা যেমন সঠিক, আল্লাহর রসুলের ভবিষ্যৎবাণী তেমন বাস্তবে রূপ নেবে, এটাও সঠিক। বলেন সুবহানাল্লাহ। যাদের থেকে শিক্ষা গ্রহণ করব, শিক্ষাগুরু তারাই তো এগুলো করছে। আমাদের এলাকাতে প্রাইভেট যারা মাস্টার রয়েছে, মাস্টার আমি দেখেছি এ এলাকাতেও থাকবে, অমুসলিম টিচার যারা আছে এরা ছাত্রছাত্রীদেরকে টাকা দিয়ে পিকনিক করায়, আসে না নেই? আমি নিজে দেখেছি, আমার লজ্জা পেয়েছে, লজ্জা। মানে প্রাইভেট মাস্টার টাকা দিয়ে ছাত্রছাত্রীদেরকে নিয়ে পিকনিক করছে, মাস্টার উপস্থিত, আর মাস্টারের উপস্থিতিতে যুবক যুবতীরা একত্রিত হয়ে বক্সে গান বাজিয়ে, ডিজে গান বাজিয়ে তালে তালে নাচছে। এটার নাম শিক্ষা। মাস্টার উপস্থিত রয়েছে আর ছাত্র ছাত্রীরা রাতের অন্ধকারে ডিজে গানের তালে তালে নাচানাচি করছে, এটা নাকি শিক্ষা? বলেন, এটা যদি শিক্ষা হয় তাহলে অশিক্ষা কোনটা? এটা যদি এটা যদি সংস্কৃতি হয়, সহি সংস্কৃতি হয়, তাহলে অপসংস্কৃতি কোনটা? বলেন, শিক্ষার নামে অশিক্ষা মানুষের মধ্যে ছড়াচ্ছে, শিক্ষার নামে বেহায়াপনা, অশ্লীলতা মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আল্লাহ পাক এগুলো থেকে আমাদের মুসলিম জাতিকে বাঁচিয়ে নিক, বলেন আমিন।